শুল্লাহ পিবল মনে বড়ো আশা ছিল যাবো মা মনে বড়ো আশা ছিল যাবো মা দিন করব করবোগ

দানাতে বল করি আর হসাগর পরিধি বো দেখ কো আমার তরি পাখি নই যে উরে যাব দানাতে বল করি বল করি সঙ্গে করে নাও নাও কানি কানে কৃপা করি সঙ্গে করে নাও নাও খানি বা করি চল যায় সবাই মোকা মদিনা চল যায় সবাই মোকা মদিনা মোকা মদিন না ইয়া না ইহাবি ফেললাহাবি আশা ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা না আমি করব গে নাবি জিরো যাই সালাম আমি করব গে নাবি জিরো যাই সবাই মকা মদিনায় চলো যাই সবাই মকমদিনা অরুভ সাগর পরি দিব দেইকো আমার তরি নই যে উরে যাব ডানাতে বল করে অরুভ সাগর পরি দিব দেইকো আমার তরি পাখি নই যে উরে যাব ডানা দেবর করে বড় করে সঙ্গে করে নৌবায় কানি কৃপা করে সঙ্গে করে নও খানি কৃপা করি চলো যাই সবাই মক্কা মদিনাই চলো যাই সবাই মক্কা মদিনা মক্কা মদিনা রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আছা ছিল যাবো মা দেনা মনে বড় আশা ছিল যাবো মা দেনা সালম করব গিয়ে নাবি জি রোজা সালমমি করব গিয়ে নবে জি রোজা যাই সবাই মকা মতি চলো চাই সবাই মক্কা মদিনা আরব সাগর পারি দেব আমার তরি পাখি নই যে উরে যাব ডানা বর করি আরব সাগর পারি দেব আমার তরি পাখি নই যে ওরে যাব টানা দেবর করে বড় করে সঙ্গে করে নৌবায় কানি কৃপা করি সঙ্গে করে নাও নৌবাই বা করি চল যায় সবাই মোকা মদিনা চল যায় সবাই মোকা মদিনা মোকা মদিন চুলে না ইহাবি েলে ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা সালাম আমি করব গিয়ে নাবি জিরো যাই সালাম আমি করব গিয়ে নাবি জিরো যাই সবাই মকা মদিনায় জান চাই সবাই মকামদিনা অরুভ সাগর পরিতিবো দেইকো আমার তরি পাখি নই যে উরে যাব দানাতে বল করে অরুভ সাগর পরিতিবো দেইকো আমার তরি পাখি নই যে উরে যাব দানা দেবর করে বড় সঙ্গে করে নও ভাই কানি কৃপা করি সঙ্গে করে নও ভাই কানি কৃপা করে চলো যায় সবাই মদিনায় চল যায় সবাই মকা মদি না মকা দিন সুল্লাহ বি ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা সালাম আমি করব গে নাবি জিরো যাই সালাম আমি করব গিয়ে নাবি জিরো যাই সবাই মক্কা মদিনায় চলো চাই সবাই মক্কা মদিনা আরব সাগর পারি দেব নেই আমার তরি পাখি নই যে উড়ে যাব ডানাতে তে ভর করি আরব সাগর পারি দেব নেই আমার তরি পাখি নই যে উড়ে যাব ডানা দে করি করে বর করে নাও নাও ভাই কানি কৃপা করে সঙ্গে করে নাও নাও ভাই বা করি চল যায় সবাই মোকা মদিনা চল যায় সবাই মোকা মদিনা মোকা মদিনা রা শুলে না ইহাবি ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা সালাম আমি করব গে নাবি জিরো যাই সালাম আমি করব গিয়ে নাবি জিরো যাই সবাই মকা মদিনায় চলো চাই সবাই মকা মদিনা আরবসাগর রূপার দিব ডেইকোয়া মারে তরি বক্ষ্মী নই যে উরে যাব ডানাতে বর করি। আরবসাগর রুপাড়ি দিব দেই কোয়া মারে তরি বক্সী নই যে উরে যাব ডানা দে করি করে সঙ্গে করে নৌ নও বাই কানি কৃপা করি সঙ্গে করে পা করি চলো যায় সবাই মক্কা মদিনাই চল যায় সবাই মকা মদিনা মকা ম দিনা লা রসুল্লা ইহামি বল্লা ছিল যাব মা দিনা মনে বড় ছিল যাবো মা দিনা সালামি করব না ভি যে রোজা সালমি করবো যাই সবাই মকা মদিনায় না চাই সবাই মকা অরুভ সাগর পরি দিব দেইকো আমার তরি পাখি নই যে উরে যাব ডা নাতে বল করি অরুভ সাগর পরি দিব আমার তরি পাখি নই যে উরে যাব দানা দেবর করে বড় কো সঙ্গে করে নৌ নও বাই কানি কৃপা করে সঙ্গে করে নও নও বাই বা করি চল সবাই মোকা মদিন না চল যায় সবাই মোকা মদিনা মোকা মদিন না না শুলেন না ইহাবি ফেললাহাবি ছিল যাবো মা দিনা অনে বড়ো ছিল যাবো মা দিনা সালামি করব গিয়ে না ভি জিরো যাই সালমি করবো যাই সবাই মকা মদিনায়। জানতে যাই সবাই মকমদিনা অরুভ সাগর পরিতিবো দেইকো আমার তরি পাখি নই যে উরে যাব ডানাতে বল করে অরুভ সাগর পরিতিবো দেইকো আমার তরি পাখি নই যে উরে যাব ডানা দেবর করে বড় কো সঙ্গে করে নৌবায় কানি কৃপা করি সঙ্গে করে নৌবাই খানি কৃপা করি চলো যাই সবাই মক্কা মদিনাই চলো যাই সবাই মক্কা মদিনা মক্কা মদিনা রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ছিল যাব মাদিনায় মনে বড় আশা ছিল যাব মাদিনায় সালাম আমি করব গে নাবি জিরো যায় সালাম আমি করব গিয়ে নাবি জিরো যায় সবাই মকা মদিনায় জানো চাই সোໄປ মকামদিনা অরুভ সাগর পরি দিব দেইকো আমার তরি পাখি নই যে উরে যাব দানাতে ভর করি অরুভ সাগর পরি দিব দেইকো আমার তরি পাখি নই যে উরে যাব Tā te borukori.